এক মুহূর্ত কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন চাঁদের ধূসর পৃষ্ঠে। চারিদিকে নীরবতা, কোনো বাতাস নেই, কোনো শব্দ নেই। হঠাৎ মাটির নিচ থেকে এক অদ্ভুত কাঁপুনি। পা ঠিক রাখতে পারছেন না। চাঁদের মাটি ধীরে ধীরে কেঁপে উঠছে। আপনি কি ভাববেন, চাঁদেও কি ভূমিকম্প হয়? হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্য, চাঁদও কাঁপে। এই কম্পনকে বলা হয় মুন কোয়াক, মানে চাঁদের ভূমিকম্প। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই কম্পন কখনো কয়েক মিনিট নয়, কখনো কখনো কয়েক ঘন্টাও চলতে পারে। স্বাগতম ইনফোনারিতে। আজ আমরা জানব মুন কোয়াক কি, কেন চাঁদ কাঁপে, চাঁদ কি সত্যি মৃত গ্রহ, ভবিষ্যতে মানুষের জন্য এটা কতটা বিপজ্জনক। তো চলুন শুরু করি। মুন কোয়াক আসলে কি? মুন কোয়াক মানে হলো চাঁদের ভেতরে বা পৃষ্ঠে হওয়া কম্পন। যেমন পৃথিবীতে ভূমিকম্প হয়, তেমনই, কিন্তু অনেক আলাদা। পৃথিবীতে ভূমিকম্প হলে মাটি ফেটে যায়, ভবন ভেঙে পড়ে, কয়েক সেকেন্ডে শেষ হয়। কিন্তু চাঁদে ব্যাপারটা ভিন্ন। চাঁদের মাটিতে পানি নেই, নেই কোনো নরম স্তর। তাই কম্পন একবার শুরু হলে তা থামতে অনেক সময় লাগে। কখনো কখনো তিন থেকে চার ঘন্টা পর্যন্ত কাঁপতে থাকে। এই কারণেই মুন কোয়াক বিজ্ঞানীদের কাছে খুবই রহস্যময়। তো মুন কোয়াকের ধরন, বিজ্ঞানীরা মুন কোয়াককে চার ভাগে ভাগ করেছে। এক, ডিপ মুন কোয়াক, অর্থাৎ গভীর কম্পন। এগুলো ঘটে চাঁদের সাতশো কিলোমিটার গভীরে, চোখে দেখা যায় না, কিন্তু সেন্সরে ধরা পড়ে। কারণ কি? কারণ পৃথিবীর আকর্ষণ শক্তি। পৃথিবী যখন চাঁদকে টানে, তখন চাঁদের ভেতরে চাপ তৈরি হয়। এই চাপ থেকেই জন্ম নেয় ডিপ মুন কোয়াক। এগুলো নিয়মিত ঘটে, কিন্তু খুবই দুর্বল। দুই নম্বর, শালো মুন কোয়াক, অর্থাৎ ভয়ঙ্কর কম্পন। এগুলো সবচেয়ে বিপজ্জনক, কারণ চাঁদের খুব কাছাকাছি ঘটে, শক্তি অনেক বেশি, হঠাৎ শুরু হয়। নাসা জানায়, কিছু শ্যালো মুন কোয়াক এত শক্তিশালী, পাঁচ পয়েন্ট পাঁচ মাত্রার ভূমিকম্পের সমান। কল্পনা করুন, চাঁদে যদি মানুষ থাকে তাহলে কি হবে? এই কম্পন লুনার বেস ভেঙে দিতে পারে, রোভার উল্টে দিতে পারে, মানুষকে বড় বিপদে ফেলতে পারে। তিন নম্বর, থার্মাল কোয়াক, অর্থাৎ তাপজনিত কম্পন। চাঁদে একদিন মানে পৃথিবীর প্রায় চোদ্দ দিন। দিনে তাপমাত্রা প্লাস একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস, রাতে নেমে যায় একশো তিয়াত্তর ডিগ্রি মাইনাস সেলসিয়াস। এই ভয়ঙ্কর তাপমাত্রা পরিবর্তনে পাথর ফাটে, মাটি প্রসারিত ও সংকুচিত হয়, ছোট ছোট কম্পন তৈরি হয়। এগুলোই থার্মাল কোয়াক। প্রতিদিন চাঁদের পৃষ্ঠে হাজার হাজার ছোট কম্পন ঘটে। চার নম্বর, মেটিওরিটি ইম্প্যাক্ট কোয়াক। মহাকাশের সবচেয়ে ছোট্ট পাথর ঘুরে বেড়ায়। চাঁদের কোনো বায়ুমণ্ডল নেই, তাই উল্কাপিণ্ড সরাসরি আঘাত করে, বিশাল গর্ত তৈরি হয়, শক্তিশালী কম্পন ছড়ায়। এই আঘাত থেকেই মুন কোয়াক তৈরি হয়। তো মুন কোয়াক প্রথম ধরা পড়ে কবে? সবকিছু শুরু অ্যাপোলো মিশন, অর্থাৎ উনিশশো সত্তর থেকে উনিশশো বাহাত্তরের ভেতরে। অ্যাপোলো নভোচারীরা চাঁদে রেখে এসেছিলেন সিসমোমিটার, অর্থাৎ কম্পন মাপার যন্ত্র। তখন বিজ্ঞানীরা ভেবেছিলেন চাঁদ তো মৃত, এখানে কিছুই হবে না। কিন্তু যা পাওয়া গেল তা সবাইকে চমকে দেয়। শত শত কম্পনের রেকর্ড। কিছু কম্পন ঘন্টার পর ঘন্টা চলেছে। নিয়মিত ডিপ কোয়াক পাওয়া গেছে। তখন প্রশ্ন উঠল, চাঁদ কি আসলেই মৃত, নাকি ভেতরে এখনো কিছু চলছে? এই প্রশ্ন আজও পুরোপুরি উত্তরহীন। চাঁদ কি এখনো জীবিত? চাঁদের আগ্নেয়গিরি বহু আগে বন্ধ হয়ে গেছে, তবুও ভেতরে চাপ আছে। তাপ পুরোপুরি শেষ হয়নি, পৃথিবীর আকর্ষণ কাজ করছে। এই কারণে বিজ্ঞানীরা বলেন চাঁদ পুরোপুরি মৃত নয়, বরং ঘুমন্ত অবস্থায় আছে। মানে হঠাৎ বড় কম্পন যে হবে না তা নিশ্চিত করে বলা যায় না। ভবিষ্যতে মানুষ চাঁদে থাকলে কি হবে তাহলে? নাসা ও অন্যান্য দেশের পরিকল্পনা করছে স্থায়ী moon base, lunar mining, moon city। কিন্তু মুন কোয়াক যেখানে বড় সমস্যা হয়ে দাঁড়াবে, কারণ ভবন বানাতে হবে ভূমিকম্প সহনশীল, বসবাস করতে হবে মাটির নিচে, বিশেষ শক অ্যাবজর্ব দরকার। মুন কোয়াক না বুঝে চাঁদে বসতি গড়া অসম্ভব। পৃথিবীর সঙ্গে মুন কোয়াকের সম্পর্ক তাহলে কি? মুন কোয়াক সরাসরি পৃথিবী কাঁপায় না, কিন্তু চাঁদের ভেতরের গঠন পৃথিবীর জোয়ার ভাটাকে প্রভাবিত করে। চাঁদের স্থিতিশীলতা না থাকলে সমুদ্রের জোয়ার এলোমেলো হতো, পৃথিবীর ঘূর্ণন বদলাতে পারত, জলবায়ু প্রভাবিত হতো। অর্থাৎ চাঁদ কাঁপলেও তার প্রভাব আমাদের জীবনে ছুঁয়ে যায়। মুন কোয়াক কেন এত গুরুত্বপূর্ণ তবে? মুন কোয়াক আমাদের জানায় চাঁদের ভেতরের গঠন কতটা শক্ত বা ফাঁপা, ভবিষ্যতে বসবাস কতটা নিরাপদ। চাঁদকে বুঝতে পারলে আমরা মঙ্গল গ্রহ, অন্যান্য উপগ্রহ, সৌরজগতের ইতিহাস সবকিছু আরও ভালোভাবে বুঝতে পারব। চাঁদের নীরব কম্পন। চাঁদ দেখতে শান্ত, কিন্তু তার ভেতরে আছে চাপ, শক্তি, অদৃশ্য কাঁপুনি। মুন কোয়াক আমাদের মনে করিয়ে দেয়, মহাকাশ কখনো পুরোপুরি শান্ত নয়। চাঁদ শুধু রাতের আলো নয়, এটি মানুষের ভবিষ্যৎ অভিযানের প্রথম পরীক্ষা ক্ষেত্র। আর এই নীরব কাঁপুনি আমাদের শেখায় মহাবিশ্ব এখনও জীবন্ত। আপনি যদি মুন কোয়াকের এই রহস্যময় গল্প পছন্দ করে থাকেন, ভিডিওটি লাইক করুন এবং ইনফোনারিকে সাবস্ক্রাইব করুন, কারণ মহাকাশের প্রতিটি নীরবতার আড়ালেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর গল্প। Stay curious, stay Infonary.